শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্ব থেকে তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি 144 ও 145 পৃষ্ঠার মধ্যে তোমাদের 1 থেকে 4টি মোট 4টি চতুর্ভুজ অঙ্কন আছে। এই 4টি চতুর্ভুজ অঙ্কন আজকের একটি পর্বের মাধ্যমে তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দিব। তো লক্ষ্য রাখো, চতুর্ভুজ অঙ্কন এক, চারটি বাহু ও একটি কোণ থাকবে। এই চারটি বাহু ও একটি কোণ দিয়ে আমাদের চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তো বিশেষ নির্বাচনটা এভাবে লিখবা, যেহেতু চতুর্ভুজ সেজন্য লিখবা একটি চতুর্ভুজের, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি ও একটি কোণ, কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। ঠিক আছে, তাহলে চলো আমরা চতুর্ভুজটি অঙ্কন করে নিই। যেহেতু কত সেন্টিমিটার করে দিতে হবে নাই, সেগুলো আমি আমার ব্যক্তিগতভাবে দিব, আর তোমরা কিন্তু পরীক্ষার মধ্যে তোমাদের সেন্টিমিটার কত থাকবে সেগুলো সেই অনুযায়ী তোমরা অঙ্কন করবে। মনে করো প্রথমটা আমি দিলাম 5 সেন্টিমিটার, তারপরটা দিলাম 5.5 সেন্টিমিটার, এটা আমি ব্যক্তিগতভাবে দিতেছি। তারপরটা দিলাম 6 সেন্টিমিটার, তারপরটা দিলাম 4.5 সেন্টিমিটার। আর কোণ কয়টি? কোণ হচ্ছে একটি, তো একটা কোণ দিয়ে দিলাম। কোনো আন্তাজির উপর দিব, তোমরা জানো যে কোণ যদি যত ডিগ্রি দেওয়া থাকে তত ডিগ্রি দিবা। তো আমি চাঁদা দিয়ে মনে করো দিয়ে দিলাম 60 ডিগ্রি। কত ডিগ্রি দিলাম? 60 ডিগ্রি। লক্ষ্য রাখো, চারটি বাহু এ বি সি ডি এবং একটি কোণ, কোণ এক্স। তো চলো অঙ্কনের বিবরণ তো আমরা লিখে দিব। এখন আমরা অঙ্কনটা শুরু করে দিই। প্রথম কাজ হচ্ছে যে কোনো রশ্মি আমরা কি নিই? বিই নিব। কি নিব? যে কোনো রশ্মি বিই নিই। খুব মনোযোগ দিবা, যে কোনো রশ্মি বি ই নেই। এই বিই থেকে এ এর সমান করে আমরা কম্পাসটা লাগিয়ে নিই। শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ দিবা, যে কোনো রশ্মি বিই নেই, আমি যেভাবে যেভাবে মুখে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ তো স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব। যে প্রথমে বলবো যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? এর সমান করে। ঠিক আছে, তো আমি এ দিয়ে দিব। বিসি এর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকবো, ফাঁকা সমান ফাঁকা দিতে হবে, এভাবে মিলিয়ে কেটে দিতে হবে। কোণ সিবিএফ আঁকি, কোণ সিবিএফ, কোণ CBF আঁকি। এখানে কোণটা যে অঙ্কন করলাম কার সমান করে? কোণ এক্স এর সমান করে। এখন BF থেকে পরের যে বাহু আছে বি এর সমান করে, BF থেকে বি এর সমান করে BA অংশ কেটে নিই, BA অংশ কেটে নিই। তার মানে বাহু কয়টা গেল? দুইটা। আর কয়টা বাহু রয়েছে বলো তো? দুইটা, একটা সি একটা ডি। এখন আমরা এ ও সি বিন্দুতে যেভাবে যেভাবে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ পরবর্তীতে আমি স্ক্রিনে দিয়ে দিব। এ ও সি বিন্দুকে কেন্দ্র করে সি ও ডি এর সমান করে এসি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। প্রথম সি সমান করব, সি সমান করে এর মধ্যে লাগাবো, এখানে একটি বৃত্তচাপ দিব। তারপর ডি সমান মিলাবো, মিলানোর পরে এর মধ্যে সির মধ্যে লাগিয়ে এখানে বৃত্তচাপ দিব। দেখো বৃত্তচাপ বৃত্তচাপ কাটছে না, মানে সেট করে নাই, যেহেতু সেট করছে না তার মানে আমি সি সমান আবার মিলাবো, মিলিয়ে আমি আবার এখানে দিতে হবে, কারণ আমাদের সেট করে নাই, কি করে নাই, সেট বিন্দু হয় নাই, ঠিক আছে। বাস এখন কিন্তু সেট বিন্দু হয়েছে। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে সেট করে। এখন এ কমা ডি ও সি কমা ডি যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটি হয়ে যাবে। এখন তোমরা বলতে পারো আমাদের পাঠ্যপুস্তক বইয়ের মধ্যে চতুর্ভুজটি হচ্ছে অন্যরকম হলো, এইটা কেন এইরকম হলো? এর রিজনটা হচ্ছে আমি সেন্টিমিটারগুলো আমার ব্যক্তিগতভাবে নিলাম, কোনো কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিলাম, ও তোমাদের যে পাঠ্য বই আছে ওইখানে সেন্টিমিটার অন্যরকম, সেই জন্য। তো দেখো এখান থেকে যে কাটছি সেটা হচ্ছে বি সমান করে, আর এখানে যে কাটছি সি সমান করে, আর এই জায়গার মধ্যে যে কাটছি এটা হচ্ছে ডি এর সমান করে। তুমি যদি ডিটা যদি এই জায়গার মধ্যে কাটতা, তারপরে যদি সিটা যদি এই জায়গা দিয়ে বৃত্তচাপ আঁকতা, তাহলে কিন্তু আরো একটু সুন্দর হতো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কি চতুর্ভুজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অঙ্কনের বিবরণটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। তার পরবর্তী চিত্রটি লক্ষ্য রাখো শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য রাখো 2 নাম্বার বলা হয়েছে 4টি বাহু ও একটি কর্ণ। দেখো আগে ছিল 4টি বাহু একটি কোণ ছিল, এখন কোণ না, এখন একটি কর্ণ। তো আমরা বিশেষ নির্বাচনে এভাবে লিখতে পারি যে যেহেতু বাহু এবং কর্ণ দেওয়া নয় সেই জন্য লিখব মনে করি একটি চতুর্ভুজের 4টি বাহু এ যথাক্রমে এ বি সি ডি এবং একটি কর্ণ ই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে চলো আমরা সর্বপ্রথম সেন্টিমিটারগুলো আগে নিয়ে নিই। যেহেতু কত সেন্টিমিটার করে দিতে হবে আমাদের এখানে উল্লেখ করা নেই, তো আমি আমার ব্যক্তিগতভাবে সেন্টিমিটারগুলো নিব। প্রথমটা মনে করে নিলাম 5 সেন্টিমিটার, ঠিক আছে। তারপরের বাহু নিলাম মনে করো 4.5 সেন্টিমিটার, তারপরটা মনে করে নিলাম 5.5 সেন্টিমিটার, ঠিক আছে। তারপরের বাহু নিলাম মনে করো 5.7 সেন্টিমিটার, তারপরের কর্ণ যে আছে ওইটা মনে করে নিলাম 7 সেন্টিমিটার, ঠিক আছে। যেহেতু আমাদের কোণ নেই, আমাদের চারটি বাহু একটি কর্ণ দিয়েই চতুর্ভুজ অঙ্কন করতে হবে। লক্ষ্য রাখো এটা হচ্ছে A B C D E, ঠিক আছে। তুমি চাইলে কিন্তু উপরে কিন্তু সেন্টিমিটারগুলো লিখে দিতে পারো, ঠিক আছে। ওইগুলো লিখে দিলে আর একটু সৌন্দর্য বাড়ে। ওইগুলো কিন্তু তোমাদের সৃজনশীল যখন পরীক্ষায় লিখবা তখন কিন্তু দিয়ে দিবা যে এটা কয় সেন্টিমিটার দিচ্ছি, 5 সেন্টিমিটার, সেখানে লিখে দিবা 5 সেমি। তো দেখো অঙ্কনের বিবরণ। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, যে কোনো রশ্মি বিই নিই। কী করবো? যে কোনো রশ্মি বিই নিই। একটু মনোযোগ দিবা, যে কোনো রশ্মি বিই নেই। এখন বিই থেকে কি বাহু সমান আগে কাটবা নাকি কর্ণের সমান করে? মনে রাখবা এখানে কর্ণ কয়টা? একটা কর্ণ কিন্তু, তার মানে আগে কর্ণের কাজ করতে হবে। তো বিই থেকে কর্ণ ই এর সমান করে, কর্ণ ই এর সমান করে এখানে বিডি অংশ কেটে নিই। কেন বিসি নয়? কারণ হচ্ছে সমস্যা আছে, মানে সেই জন্য আমাকে অক্ষরগুলো মেলানোর জন্য আমাকে এখানে বিডি অংশ কেটে নিই, আর বিসি হবে না। কার সমান করে কাটলাম বলো তো? ই এর সমান করে, সেই জন্য আমরা এখানে ই দিয়ে দিব। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো? এখন বি ও ডি বিন্দুতে মনোযোগ দাও, বি ও ডি বিন্দুতে প্রথম দুইটা বাহু নিয়ে এখানে দুইটা বৃত্তচাপ, পরবর্তী আরও দুইটা বাহু থাকবে, উপরে আরও দুইটি বৃত্তচাপ, ঠিক আছে। এটাকে আমি যেভাবে যেভাবে মুখে মুখে বলবো ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ। কিভাবে? যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, বি ও ডি বিন্দুতে এ ও বি এর সমান করে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। তো লক্ষ্য রাখো আমি এর সমান মিলাই, মিলানোর পরে এখানে একটা বৃত্তচাপ, ঠিক আছে। তারপর বি সমান মিলাই, মিলানোর পরে ডির মধ্যে লাগিয়ে বৃত্তচাপটি কেটে দিতে হবে, ঠিক আছে। এই বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে, কারণ বির পরে সি, সির পরে ডি, ঠিক আছে। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে সেট করে। তারপর যোগ করার পরে, যোগ করার আগে আমরা আবার আরেকটা কাজ করব, আরও দুইটা বৃত্তচাপ এঁকে নিব। সেটা হচ্ছে আবার বি ও ডি বিন্দুতে সি ও ডি এর সমান করে বিডি এর যে পাশে সি আছে তার বিপরীত পাশে আরও দুইটা বৃত্তচাপ আঁকি। তো লক্ষ্য রাখো আমি সি সমান মিলাই, মিলানোর পরে বির মধ্যে লাগিয়ে এখানে একটা বৃত্তচাপ, তারপর ডি সমান মিলাইলাম, মিলানোর পরে ডির মধ্যে লাগিয়ে এখানে বৃত্তচাপটি কেটে দিতে হবে, ঠিক আছে। এই বৃত্তচাপ পরস্পর এ বিন্দুতে সেট করে। তাহলে যে আমরা A B A D B C R C D যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটি হয়ে যাবে। বুঝতে পেরেছো?
শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের চতুর্ভুজ। তো লক্ষ্য রাখো, এটা আমরা এ সমান করে কেটেছিলাম, এটা বি সমান, এটা সি সমান আর এটা ডি সমান। তো আশা করি অঙ্কনের বিবরণটা আমরা কতটুকু পর্যন্ত এসেছিলাম যে সি এর বিপরীত পাশে দুইটা বৃত্তচাপ আঁকি, তারপর হচ্ছে A comma B, A comma D, B comma C O C comma D যোগ করি, তাহলে A B C D E উদ্দিষ্ট একটি চতুর্ভুজ। ঠিক আছে, তাহলে আমাদের 2 নম্বরটা সমাধান হয়ে গেল। তার পরবর্তী প্রশ্ন আমরা সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, 3 নম্বর চতুর্ভুজ বলা হয়েছে 3টি বাহু ও 2টি কর্ণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন করতে হবে। আগে ছিল 4টি বাহু একটা কর্ণ, এখন কিন্তু বাহু একটি কমিয়ে 3টি বাহু আর 2টা কর্ণ দিয়েছে। তো এই তথ্যগুলোর মাধ্যমে আমাদের চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তো সর্বপ্রথম আমি আগে বাহুগুলো লিখে দিই। লক্ষ্য রাখো, সর্বপ্রথম যে কাজটি করবো, আমরা আগে বাহুগুলো আগে আমরা লিখে দিব এবং কর্ণগুলো আগে লিখে দিব। যেহেতু সেন্টিমিটার নেই, তার মানে আমি সেন্টিমিটার আমার মন মতন দিব। মনে করো প্রথম সেন্টিমিটার দিলাম আমি 3.5, তারপরের বাহুটা দিলাম মনে করো 4 সেন্টিমিটার, ঠিক আছে। তারপরের বাহুটা মনে করো দিলাম 4.2 সেন্টিমিটার, ঠিক আছে। কর্ণ কয়টা? দুইটা। মনে করো প্রথম কর্ণ দিলাম 5 সেন্টিমিটার এবং পরবর্তী যে কর্ণ আছে সেটা দিলাম মনে করো 5.5 সেন্টিমিটার দিলাম, ঠিক আছে। বাহুকে এ, বি, সি আর ডি, কর্ণ দুইটা হচ্ছে ডি আর একটা হচ্ছে ই। তো চলো এখন আমরা সহজেই সেটিকে অঙ্কন করে দিই। তো সর্বপ্রথম কাজকে যে কোনো রশ্মি কি নেই, বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই। লক্ষ্য রাখো, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে আগের মতনই কর্ণ ছিল একটা, কর্ণের কাজ আগে করেছিলাম, এখন কিন্তু কর্ণের কাজে আগে। কর্ণ কয়টা? দুইটা, লাস্টের কর্ণ দিয়ে আমরা সর্বপ্রথম করব। তো বি যেভাবে যেভাবে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণ। বিই থেকে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই, কার সমান করে কাটলাম? ই এর সমান করে, ঠিক আছে। তারপর কাজ হচ্ছে যেভাবে যেভাবে মুখে বলবো ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণটা আমি আবার বলি। বি ও ডি বিন্দুতে এ ও বি এর সমান করে বিডি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। সর্বপ্রথম আমরা এ বাহু সমান করব, করার পর এখানে বির মধ্যে লাগিয়ে একটা বৃত্তচাপ, ঠিক আছে। আবার বির মধ্যে লাগিয়ে ডির মধ্যে লাগিয়ে বৃত্তচাপটিকে কি করব? কেটে দিব। এই বৃত্তচাপ দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন কিন্তু আমরা চাইলে কিন্তু যোগ করতে পারি বা পরবর্তীতেও যোগ করতে পারি, বা এটা কিন্তু আমরা করতে পারি। তো তাহলে চলো যোগ করে দিই এবং অঙ্কনের বিবরণ লিখে দিবা এ কমা বি ও এ কমা ডি যোগ করি।
তারপর লক্ষ্য রাখো, এরপরের কাজ হচ্ছে এখানে আর কয়টা বাহু রয়ে গেল, একটা বাহু রয়ে গেল, আর কর্ণ কয়টা রয়েছে, একটা রয়ে গেছে, বুঝতে পেরেছো? এখন ডি বিন্দুতে সি এর সমান করে, লক্ষ্য রাখো, ডি বিন্দুতে সি এর সমান করে বি ডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে একটা বৃত্তচাপ, কয়টা বৃত্তচাপ, একটা বৃত্তচাপ আঁকি, ঠিক আছে। এখন লক্ষ্য রাখো, এ বিন্দুকে কেন্দ্র করে কর্ণ একটা রয়ে গেছিল কোনটা, ডি, ডি এর সমান করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। কোন জায়গার মধ্যে লাগে, এর মধ্যে। কেন আমি এর মধ্যে লাগবো, কারণ এটা কিন্তু কর্ণ, কর্ণ কিন্তু এভাবে কোনাকুনি থাকতে হয়, ঠিক আছে। সেই জন্য কর্ণের সমান করে এভাবে কেটে দিতে হবে। যে কাটলাম যে এটা কিন্তু পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটি হয়ে গেল। লক্ষ্য রাখো, বি কমা সি যোগ করি, তারপর সি কমা ডি যোগ করি, তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটি হয়ে গেল। এখন লক্ষ্য রাখো, এটা হচ্ছে এর সমান করে কেটেছিলাম, এটা বি আর এটা হচ্ছে সি, আর কর্ণটা হচ্ছে এটা। এর থেকে যে আমরা কর্ণটা অঙ্কন করেছিলাম, কর্ণটা এভাবে দিয়ে দিতে হবে। কর্ণটা কি ছিল, ডি সমান করে কেটেছিলাম। বাস, এটা কি আমাদের চতুর্ভুজ অঙ্কন। তো তাহলে এবিসিডি উদ্দিষ্ট একটি চতুর্ভুজ। তো তার পরবর্তী যে চতুর্ভুজটি আছে ওই দিকে আমরা একটু লক্ষ্য রাখি। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্ভুজ অঙ্কন 4 নাম্বার, তিনটি বাহু ও এদের অন্তর্ভুক্ত দুইটি কোণ, মনোযোগ দিবা। এখন হচ্ছে তিনটা বাহু আর এদের অন্তর্ভুক্ত দুইটা কোণ দিয়ে আমাদের চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তাহলে চলো এখন আমি আনুমানিক করে সেন্টিমিটারগুলো আগে দিয়ে দিই। মনে করো আমি যে প্রথমটা আছে এটা সেন্টিমিটার, মনে করো আমি দিলাম 3.5 দিলাম, তারপর দিলাম পরেরটা মনে করো 4 সেন্টিমিটার, তারপরটা মনে করে দিলাম 4 দশমিক বা বলতে পারো 3.3 বলতে পারো বা 4 যাই বলো, আমি 3.3 দিলাম, ঠিক আছে। কোণ কয়টা বলো তো, দুইটা কোণ, আমি দুইটা কোণ দিয়ে দিই। কোণগুলো কত ডিগ্রি তো এগুলো আমরা জানা নেই, সেজন্য আমরা এভাবে দিয়ে দিব। আর তুমি সেটাকে বিশেষ নির্বাচন এভাবে লিখতে পারো যে মনে করি একটি চতুর্ভুজের তিনটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে A B C, A B C ও দুইটি কোণ যথাক্রমে কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো ডিগ্রি নাই, তার মানে আমি ডিগ্রি দিয়ে দিই। মনে করো প্রথমটা ডিগ্রি দিলাম আমি 70 ডিগ্রি, কত ডিগ্রি, 70 ডিগ্রি। পরীক্ষার সময় কিন্তু অবশ্যই তোমাদের ডিগ্রি দেওয়া থাকবে, তোমরা সেই অনুযায়ী দিবে। কত ডিগ্রি দিব, 70 ডিগ্রি। তারপরটা মনে করে দিলাম 60 ডিগ্রি, কত ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে।
এক্স এবং ওয়াই। এখন কিন্তু আমরা কিন্তু অঙ্কনটা করে নিতে পারি, সেই জন্য আমরা লিখব যে কোনো রশ্মি কি নেই, বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই। মনোযোগ দিবা, যেভাবে যেভাবে বলতেছি মুখে মুখে সেভাবে কিন্তু অঙ্কনের বিবরণ। তো লিখবো যে কোনো রশ্মি বিই নেই, এই বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? এর সমান করে। এখন কোন কয়টা? দুইটা। বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কোন এক্স ও কোন ওয়াই এর সমান করে, লক্ষ্য রাখো কোন এক্স এর সমান করে চাপ দিলাম, এখন ফাঁকা সমান ফাঁকা দিব। আবার সি বিন্দুতে কোন ওয়াই এর সমান করে,
মাদ্রাসার শিক্ষক দুইটা, এখানে রাখলো আকলিমা, এখানে রাখলো আকলিমা।
তারপর ফাঁকা সমান ফাঁকা দিব। বাস, এখন যে কাজটা করবো কোণে কোণে আমরা মিলিয়ে দিব যেদিকে যায়।
আরো 10টা।
বাস, মনে করো কোনটার নাম হচ্ছে কোণ CBF আর এটা হচ্ছে কোণ BCG আঁকি, ঠিক আছে। এখন যে কাজটি করব, এটা হচ্ছে কোণ এক্স এবং এটা হচ্ছে কোণ ওয়াই। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। বাহু কয়টা রয়েছে? দুইটা। এখন বলবো BF ও CG থেকে বি ও সি এর সমান করে, লক্ষ্য রাখো প্রথম বি সমান মিলাবো, মিলানোর পরে এখানে BA অংশ কেটে নিই, তারপর CG থেকে কার সমান করে সি এর সমান করে CD অংশ কেটে নিই, তারপর এ কমা ডি যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজটি হয়ে গেল। বাস শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের চতুর্ভুজ। আশা করি এই চতুর্ভুজ বিষয় তোমরা বুঝতে পেরেছো। এটা কেটেছি বি সমান করে, আর এটা কেটেছি কার সমান করে? সি এর সমান করে। তো অঙ্কনের বিবরণটা হচ্ছে যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, বিইউসি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কোণ CBF ও কোণ BCG আঁকি, BF ও CG থেকে বিইউসি এর সমান করে BA ও CD অংশ কেটে নিই, এ কমা ডি যোগ করে, তাহলে ABCD উদ্দিষ্ট একটি চতুর্ভুজ। লাস্ট যে প্রশ্নটি হচ্ছে সেটি লক্ষ্য রাখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চতুর্ভুজ অঙ্কন আজকের লাস্টের অঙ্ক, সেটি হচ্ছে দুইটি বাহু ও তিনটি কোণ দিয়ে আমাদের চতুর্ভুজ অঙ্কন করতে হবে। বিশেষ নির্বাচন এভাবে হবে, মনে করি কোনো ত্রিভুজের কোনো চতুর্ভুজের বা একটি চতুর্ভুজের দুইটি বাহু যথাক্রমে এ ও বি এবং তিনটি কোণ, কোণ এক্স, কোণ ওয়াই ও কোণ জেড দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো লক্ষ্য রাখো, আমরা যে কাজটি করবো, আমরা বাহুগুলো আগে দিয়ে দিব। মনে করো প্রথম বাহুটা হচ্ছে 6 সেমি, কত সেমি? 6 সেমি, এবং পরের বাহুটা হচ্ছে 5 সেমি, ঠিক আছে। কোণ কয়টা বলো তো? তিনটা কোণ। তো আমি তিনটা কোণ দিয়ে দিই, লক্ষ্য রাখো।
তো কোনগুলো কত ডিগ্রি আমি কিন্তু সেটি জানি না, তো আমি আমার নিজের ব্যক্তিগতভাবে কোনগুলো দিয়ে দিব। মনে করো প্রথমটা আমি দিয়ে দিলাম 80 ডিগ্রি। কত ডিগ্রি দিলাম? 80 ডিগ্রি, ঠিক আছে। তারপরেরটা দিলাম কত ডিগ্রি? মনে করো 70 ডিগ্রি দিলাম, ঠিক আছে। তারপর লাস্ট যেটা আছে ওইটা হচ্ছে 100 বা 110 দিবা, ঠিক আছে। মনে করো আমি 110 ডিগ্রি দিলাম, ঠিক আছে। বাস, এখন আমরা এগুলো মিলিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের কোনগুলো হয়ে যাবে। এবং আমরা যে বাহু দুইটা নিচ্ছি এটার নাম হচ্ছে এ এবং বি, এবং কোনগুলো হচ্ছে কোন এক্স, কোন ওয়াই এবং কোন জেড। এখন কিন্তু আমরা অঙ্কনগুলো শুরু করে দিব, লক্ষ্য রাখো। প্রথম কাজ হচ্ছে যে কোন রশ্মি আমরা বিই নেই, এটা কিন্তু আমরা সবসময় বলতেছি যে কোন রশ্মি বিই নেই, লক্ষ্য রাখো। যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? এ এর সমান করে। এখন বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে, প্রথম কোণ এক্স, কোণ এক্স এর সমান করে কাটবো, সাফের সমান সাফ এবং ফাঁকা সমান ফাঁকা, ঠিক আছে। আবার সির মধ্যে কোণ ওয়াই এর সমান করে সাথে সাথে আমরা অঙ্কন করে দিব। এখন হচ্ছে সাফের সমান সাফ, ফাঁকা সমান ফাঁকা দিয়ে দিব। বাস, দুইটা কোণ অঙ্কন করা শেষ। আমরা কোণগুলো এখন কি করব? মিলিয়ে দিব, ঠিক আছে। যেদিকে যায় আমরা ঠিক সেম দিকে কি করব? মিলিয়ে দিব। কোণ দুটি হচ্ছে কোণ CBF এবং কোণ BCG আঁকি, ঠিক আছে। বিষয়টা ক্লিয়ার? এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তারপর যে কাজটা হচ্ছে, এখানে বাহু আরেকটা রয়ে গেছে, বিএফ থেকে কার সমান করে? বি এর সমান করে, বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই। এখন এ বিন্দুকে কেন্দ্র করে কোণ জেড এর সমান করে, কোণ জেড, লক্ষ্য রাখো, কোণ জেড এর সমান করে, কোণ জেড এর সমান করে এখানে একটা চাপ দিবা, এর মধ্যে লাগিয়ে, এর মধ্যে লাগিয়ে একটা চাপ দিবা, ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? ভালো।
তারপর ফাঁকা সমান ফাঁকা মিলাবা, এই যেভাবে মিলিয়ে এখানে কেটে দিবা আগে, কাটার পর এই জায়গার মধ্যে লাগাবা, এই জায়গার মধ্যে লাগিয়ে এখানে কেটে দিবা। কাটার পর যেদিকে যায় সেদিকে মিলিয়ে দিবা, এই বিন্দু আর এদিকের বিন্দু, লক্ষ্য রাখো এই বিন্দু আর এই বিন্দু যেদিকে যায় এদিকে মিলিয়ে দিবা, ঠিক আছে।
কি জানি
তাহলে কিন্তু হয়ে যাবে। মনে করো এই কোণটি হচ্ছে BAD, ঠিক আছে, যা ডি বিন্দুতে ছেদ করে, তাহলে কিন্তু আমাদের এটা চতুর্ভুজ হয়ে গেল। এটা হচ্ছে বি সমান করে আর এখানে সি দিয়ে দিবা, ঠিক আছে। তো লক্ষ্য রাখো কিভাবে, আবার বলি যে কোনো সময় বিই নেই, বিই থেকে এ এ সমান করে বি সি অংশ কেটে নেই, তারপর বি ও সি বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই সমান করে কোণ সি বি এফ ও কোণ বি সি জি আঁকি, বি এফ থেকে বি এ সমান করে বি এ অংশ কেটে নেই, এ বিন্দুকে কেন্দ্র করে কোণ জেড এর সমান করে কোণ বি এ ডি আঁকি। এখন এ ডি সি জি রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট একটি চতুর্ভুজ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমাদের ব্যবহারিক জ্যামিতির সপ্তম অধ্যায় চতুর্ভুজ সংক্রান্ত যতগুলো চিত্র ছিল, আশা করি এই অঙ্কনগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। অঙ্কনের বিবরণ অবশ্যই তোমরা পেয়ে যাবা ডিসপ্লের মাধ্যমে। তো আজকে এখানে শেষ করবো, পরবর্তী পর্বে এখানে যে সম্পাদ্যগুলো আছে ওইগুলো সমাধান করে দেখাবো। আসসালামু আলাইকুম।